প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঝাড়গ্রাম সফরের আগেই বড়সড় ধাক্কা বিজেপিতে। ঝাড়গ্রামের বিদায়ী বিজেপি সাংসদ কুনার হেমব্রম যোগ দিলেন তৃণমূলে। রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিলেন তিনি। উল্লেখ্য, এবার কুনারকে লোকসভায় টিকিট দেয়নি বিজেপি। চিকিৎসক প্রণত টুডুকে প্রার্থী করেছে তারা। টিকিট না পেয়ে আগেই বিজেপি ছাড়ার কথা ঘোষণা করেছিলেন কুনার। ঝাড়গ্রামে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের হয়ে প্রচার করবেন বলেও জানিয়েছিলেন। তবে জানিয়েছিলেন অন্য কোনো দলে যোগ দেবেন না। এবার সেই কুনারই যোগ দিলেন তৃণমূলে। গত ৮ই মার্চ দল ছাড়ার কথা ঘোষণা করেছিলেন কুনার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে চিঠিও দেন তিনি। তবে দলের অন্দরে গুঞ্জন ছিল, ঝাড়গ্রামের টিকিট পাবেন না বুঝেই এই পদক্ষেপ নিয়েছেন কুনার।
আমরা যেটা আশা করেছিলাম বা চেয়েছিলাম আদিবাসীদের উন্নয়নের ব্যাপারে, সেইভাবে আদিবাসীদের ইগনোর করা হয়। জাতিসত্তায় মানে বিজেপি আমাদের স্বীকার করতে চায় না, এই জন্য ইউনিফর্ম সিভিল কোড আনতে চাইছে। তারপরে জাতিসত্তার জন্য যে আমাদের বিভিন্ন সুবিধা পেতে পারি সেইগুলো আস্তে আস্তে মানে এগুলো বিলোপ করা হচ্ছে। যেমন আমি টিকিটের জন্য বিজেপিতেও আসিনি, টিকিটটার জন্য আমি এই যে এখন টিএমসিতেও আমি আসছি না, মানে জয়েন করলাম না। টিকিটটা আমার যতদিন 5 বছর আমি সুযোগ পেয়েছিলাম সেটাই আমার পক্ষে যথেষ্ট।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.